এক্স স্কোয়ার ইকুয়াল এক্স হলে এক্স ইকুয়াল কত? এই ধরনের অঙ্কগুলো সাধারণত অনেকেই ভুল করে থাকে। আমি বলবো এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরাই এই ভুলগুলো করে থাকে। অনেকেই চিন্তা করে যে এক্স স্কোয়ার ইকুয়াল এক্স দেওয়া আছে, তো এখান থেকে এখান থেকে একটা এক্স বাদ দেবো আর একটা এক্স ইকুয়াল টু জিরো বা ওয়ান এরকম কিছু একটা বলবে। আসলে কি তাই হবে? আসলে তা হবে না। তার কারণ হচ্ছে তোমরা এখানে খেয়াল করবা যে এক্স স্কোয়ার ইকুয়াল এক্স, অর্থাৎ এখানে বিষয়টা কি, X square minus X equal zero. দেখো তো এটা একটা দ্বিঘাত সমীকরণ হইল কিনা। যদি এটা একটা দ্বিঘাত সমীকরণ হয় তাহলে অবশ্যই এর মূল হবে দুইটা। তাহলে তুমি যদি এক্স স্কোয়ার থেকে এক্স থেকে এক্স এক্স যদি বাদ দাও তাহলে তুমি একটা মূল পাচ্ছ। তাহলে এইভাবে করা যাবে না, অঙ্কটা এরকম করে করবা। এরপরে এখান থেকে এক্স কমন নিবা, এক্স মাইনাস ওয়ান। তো এখন আমরা অবশ্যই বলতে পারি যে এখানে এক্স এর মান একটা হবে জিরো আর একটা হবে কত, ওয়ান। আশা করি এই ধরনের অঙ্কগুলোতে আর ভুল হবে না।